আবারও আপনাদের সবাইকে Ranna Banna য় স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে খুব সিম্পল একটা রেসিপি করে দেখাবো। আপনাদের ফ্রিজের মধ্যে যদি 4 পিস মাংস পড়ে থাকে সেই নিয়ে কোনো টেনশন করার নেই, তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিতে পারবেন এই 4 পিস মাংস দিয়ে একটা খুব সুন্দর মজাদার রেসিপি। শুধু 4 পিস মাংস না, তার সঙ্গে একটু আলুও লাগবে। তো আমি সবার প্রথমে এখানে বাটিতে মধ্যে জল ভর্তি করে নিয়েছি। সেই জলের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ আর পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। আপনারা চাইলে এখানে আদা রসুনের বাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আমি এখানে জাস্ট দিচ্ছি স্বাদের জন্য। আর এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ফ্রিজের মধ্যে থাকা সেই 4 পিস মাংস। এই মাংস পেস্টটা দিয়ে বেশ ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। মাংসটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা তাই জন্য আমি কাঁটা চামচ দিয়ে দিচ্ছি। দেখুন আমার মাংসটা সম্পূর্ণ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। এরপরে যে মাংসটা সিদ্ধ করে নিয়েছি সেই মাংসগুলোর মধ্যে থেকে ঠিক এইভাবে হাত দিয়ে ভালোভাবে মাংস ছাড়িয়ে নিচ্ছি আমি এক এক করে। এবার আমি যে বলেছিলাম আলু লাগবে, সেই আলুটা কিন্তু আমি প্রেশার কুকারে এখানে সিটি মেরে নিয়েছি। এই শীতের মধ্যে নতুন আলু তো এখন কম বেশি সবার বাড়িতে থাকছি, আমি সেই শীতের আলু দিয়ে করছি। আপনার চাইলে যে কোনো আলু দিয়ে করতে পারেন। আলুটা ভালো করে আমি গ্রেট করে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ফাইনালি চপ করতে হবে তার কোনো কারণ নেই, পেঁয়াজটাকে যেরকমভাবে পারবেন সেরকমভাবে কুচি কুচি করে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি আর লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ বুঝেই দেবেন। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপরেই একে একে দিয়ে দিচ্ছি এখানে লবণ পরিমাণ অনুযায়ী আর হলুদ। আর দিয়ে দেব আটা। 2 চামচ পরিমাণে আমি এখানে আটা ব্যবহার করছি। আপনার চাইলে আটার জায়গায় ময়দা হোক, বেসন হোক বা চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার যে কোনো একটা জিনিস ব্যবহার করতেই পারেন। আটাটা দিয়ে বেশ ভালো করে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। এখানে কোনো রকমভাবে জল ব্যবহার করবেন না, যেহেতু পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ থেকে অলরেডি একটা জল বের হবে, আর তার সঙ্গে এখানে আলু সিদ্ধ করা রয়েছে, একটা আঠালো ভাব চলেই আসবে, তাই জন্য এখানে কোনো রকমভাবে জল ব্যবহার করবেন না। তারপরে এটা ভালো করে মাখা হয়ে গেলে আমি হাতের মধ্যে দুই হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়ে আমি এটাকে বেশ ক্যান্ডির আকারে গড়ে নিচ্ছি আমি প্রত্যেকটাই খুব সুন্দর করে। এইভাবেই আমি প্রত্যেকটা তৈরি করে নিলাম। প্রত্যেকটা করা হয়ে গেলে আমি এখানে তেল বসিয়েছিলাম, দেখে নিচ্ছি তেলটা ভালো রকমভাবে গরম হয়েছে কিনা। আর তেলটা গরম হলে আমি আস্তে আস্তে প্রত্যেকটা chicken candy ছেড়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লো টু মিডিয়ামে রাখবেন। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যন্ত যদি আপনারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
প্রত্যেকটা Chicken candy হাতে সময় নিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব, যাতে ভিতরে একটু কোনো রকমভাবে কাঁচা ভাব না থাকে। খুব সুন্দর করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কালারগুলো কতটা সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি চিকেন ক্যান্ডিগুলো তুলে নেব। ঠিক এতটাই লোভনীয় দেখতে লাগছে chicken candy. 4 piece chicken আর কিছু আলু দিয়ে তৈরি করা আজকের এই রেসিপিটা। অবশ্যই আপনারাও বাড়িতে তৈরি করবেন, তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না।